ধরেন আমি এই কুইক সিলেকশন টুল দিয়ে আমি এই জায়গাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার মনে হইলো যে না, আমি এটা ছাড়া বাকি যে অংশ আছে সবগুলোকে সিলেক্ট করব। মানে ব্যাপারটা কি আমি বলি, আমি দেখেন এটা দিয়ে টেনে কুইক সিলেকশন টুল দিয়ে কিন্তু টেনে কি করলাম, এই জায়গাটা সিলেক্ট করলাম। এখন আমি চাচ্ছি যে এই যতটুকু আমার সিলেক্টেড আছে তার বাইরের অংশটুকু সিলেক্ট করব। আমি একটু লেয়ারে যদি যাই আপনাদেরকে দেখাই, এই জায়গাটা আমার সিলেক্ট আছে না, আমার সিলেক্টেড অংশকে যদি আমি কপি করতে চাই,
পাঁচশো টাকা চকলেট।
সাইলেন্ট করেন। আচ্ছা, আমার এই সিলেক্টেড অংশকে যদি আমি কপি করতে চাই লেয়ারটাকে, তাহলে কিভাবে করতে পারি?
Sir, control alter না, control shift I.
Control J, আমি কপি করছি, কপি। এই দেখেন এখন আমি যদি এই চোখটা বন্ধ করে দেই তাহলে আমি কি পাচ্ছি, শুধু মাথার অংশটা পাচ্ছি, আমি কোনো রিফাইন টিফাইন কিছু করিনি এখানে। আচ্ছা ওকে, এখন আমি এটাতে যাই, এটাকে বন্ধ করে রেখে দিই। এটা সিলেক্টেড সিলেকশন চলে গেছে, আমি আবার সিলেক্ট সিলেক্ট করি এটাকে। আচ্ছা, এই সিলেক্ট আছে। এখন আমি চাচ্ছি যে এই অংশ বাদ দিয়ে বাকি যা আছে সেই অংশটাকে সিলেক্ট করতে চাই। তখন আপনাকে কি করতে হবে, আপনি not only এই সিলেকশন টুল, মানে যে কোনো সিলেকশন টুল দিয়েই কাজ করেন, আপনি আপনার যে জায়গাটা আমি আপনি সিলেক্ট করেছেন তার বাহিরের অংশ যদি সিলেক্ট করতে হয় তাহলে আপনি চাপবেন হচ্ছে কন্ট্রোল শিফট I, যেটাকে বলা হচ্ছে ইনভার্স। ইনভার্স কথাটার অর্থ কি? উল্টো বা বিপরীত। দা উল্টো আসলে নয়, বিপরীত বলতে হবে। উল্টো হলে সেটা হয় যায় রিভার্স, রিভার্স বলে। এই যে রিভার্স সুইং আছে না,
কন্ট্রোল কন্ট্রোল কি বললেন স্যার? কন্ট্রোল
ইনভার্স মানে তো বিপরীত
Control shift I.
আর হতে পারে। আচ্ছা দেখেন কন্ট্রোল শিফট I, একটু আপনারা লিখবেন পরে, আগে একটু দেখেন, আমি এখনো দেইনি কিন্তু। কন্ট্রোল শিফট I দিলে কি হয় দেখি তো, কন্ট্রোল শিফট I দিলে দেখেন কিন্তু তার চারপাশে বাইরের অংশগুলো কিন্তু এখন সিলেক্টেড হয়ে গেছে। মুখের অংশটা বোঝা যাচ্ছে না, কিন্তু মুখের অংশটা কিন্তু এখন সিলেক্ট নাই। কিন্তু এই যে এদিকে তাকান, এখান থেকে এই অংশটা সিলেক্টেড, এখান থেকে
সবগুলো
এই অংশটা সিলেক্টেড। এখন সেটা আমি আরো ভালো করে বুঝতে পারবো। কই আমি লেয়ার পাই না খুঁজে। আচ্ছা, এখন আমি যদি এই যে সিলেক্টেড অংশ, আমি যদি কন্ট্রোল জে দেই, কন্ট্রোল জে দিলাম, দিয়ে এটাকে যদি চোখ বন্ধ করে দিই, কি দেখতে পাচ্ছেন?
জামা কাপড়
এই যে আমি সিলেক্ট করেছিলাম কোনটা, তার মুখটা, মুখ সিলেক্ট করে কি করেছিলাম, ইনভার্স করে দিয়েছি, বাকি সব সিলেক্ট হয়েছে, শুধু মুখটাই কি হয়ে গেছে তখন ডিসিলেক্ট হয়ে গেছে। এখন আমি কপি যখন দিয়েছি দেখেন মুখটা নাই, শুধু কি আছে, বাকিটুকু আছে, মানে মুখ বাদ দিয়ে বাকি আছে যা। তো এভাবে আপনি যেটা করতে পারেন, এভাবে আপনি যা করতে পারেন সেটা হচ্ছে গিয়ে আপনি আপনার সিলেক্টেড অংশকে ইনভার্স করতে পারেন, মানে বিপরীত অংশটুকুকে সিলেক্ট করতে পারেন। আচ্ছা, তো আমাদের আসলে এখানে মূল কাজ এটা ছিল না, আমরা অন্য একটা কিছু করতে চাচ্ছিলাম। তো এটা মনে থাকবে তো যে কিভাবে আমার সিলেক্টেড অংশের বিপরীতটাকে আমি নিয়ে আসবো? শর্টকাট কিটা বলুন শুনি আমি একটু।
Control shift I.
Control shift shift
Control shift I, শুধু কন্ট্রোল I দিলে কি হবে? এই দেখেন কন্ট্রোল I দিলেও ইনভার্স হবে, কিন্তু সেক্ষেত্রে কালারটা ইনভার্স হয়ে যাবে, কালারটা ইনভার্স হবে। দেখেন যেখানে সাদা ছিল সে জায়গাটা কি হয়ে গেছে? কালো। কারণ নর্মালি আমরা জানি যে সাদার বিপরীত রং কি? কালো। কালোর বিপরীত কি? সাদা। আর এখানে কি নীল ছিল, তাহলে আমি বুঝতে পারছি যে নীলের বিপরীত এটা ধরে নিয়েছে সে। তো দেখেন আমি কন্ট্রোল I, আবার কন্ট্রোল I দিলাম, চলে আসলো। এটা হচ্ছে কালার Inverse হবে।
Colour inverse.
আর কন্ট্রোল শিফট I দিলে কি হবে? সিলেকশন ইনভার্স হবে, বিপরীত হবে। আচ্ছা,
মেনুতে কিভাবে যাওয়া যাবে?
শুধু কন্ট্রোল I দিলে কি হচ্ছে?
শুধু কন্ট্রোল I দিলে কালার ইনভার্স। এই যে
ও আচ্ছা, মেনুতে কোথায় আছে ইনভার্স সিলেকশনটা?
কি মেনুতে আছে আপনারা, যেমন আমি কন্ট্রোল শিফট I যেটা, এটা আমি আগে একটা জায়গায় সিলেক্ট করি, আমি এটা সিলেক্ট করলাম,
মেনুতে কোথায় আছে? শর্টকাট
স্যার, ইমেজের ভিতরে আছে।
এই যে দেখেন আমি যদি কালার একটা সিলেকশন নেই, তাকে যদি আমার ইনভার্স করতে হয় তাহলে আমি সিলেক্টে গিয়ে দেখেন এই জায়গাতে ইনভার্স আছে, এখানে লেখাই আছে যে শিফট কন্ট্রোল I,
I.
Selection না, ঠিক আছে।
ঠিক আছে। আর কালারের ইনভার্সটা কোথায়, এগুলা ম্যানুয়ালি কাজ সবসময় মনেও থাকে না, থাকবে কোথাও একটা আছে আর কি, খুঁজে বের করতে হবে। আচ্ছা, আপনারা বের করে নিন খুঁজে। ওকে, তো এখন তাহলে কুইক সিলেকশন টুল সম্পর্কে আপনাদের যথেষ্ট আইডিয়া হয়েছে আশা করছি। তো এখন দেখেন আছে কি ম্যাজিক ওয়ান টুল। তো ম্যাজিক ওয়ান টুলের জন্য আগে আপনাকে বুঝতে হবে যে ম্যাজিক ওয়ান টুলের কাজটা কি, সেটা আমাদেরকে একটু বুঝতে হবে। ম্যাজিক ওয়ান টুল যেটা করে সেটা হচ্ছে আমি যে কালারের মধ্যে ক্লিক করব সে ওই ধরনের কালার এখানে যা যা আছে সব কিছুকে সে সিলেক্ট করে নেয়, বুঝছেন? এটা ইলাস্ট্রেটরেও আছে ম্যাজিক ওয়ান টুল। সেটা হচ্ছে আমি যে কালারটা সিলেক্ট করব ওই কালারের যা যা এখানে পাবে।
শুধু ওই কালার।
এখন এটা লাল, এই লালের সাথে যদি এই লালের একটু তফাৎ হয় তাহলে নাও ধরতে পারে। আচ্ছা আমি দেখি তো এখানে ক্লিক করি, এটা লাল আছে, আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা এই লাল আর এই লালের মধ্যে একটু তফাৎ আছে আমার মনে হচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা দেখেন এখানে যদিও মনে হচ্ছে সে কালোকে ইয়ে করেছে, আসলে কালোকে সিলেক্ট করে নাই, সেখানে লেখা না থাকলে আরো ভালো হতো। আচ্ছা আমি যখন কুইক সিলেকশন টুল নিয়ে এখানে ক্লিক করলাম, আচ্ছা, আমি কুইক সিলেকশন টুল নিয়ে আমি যখন হলুদে ক্লিক করছি, সাপোজ চিন্তা করেন, তখন শুধু ওই এখানে যা যা হলুদ আছে সে সেগুলোকেই কিন্তু সিলেক্ট করছে, তার চারপাশে যে আরও যে কালার আছে সেগুলোকে সিলেক্ট করছে না। আবার এখানে এসে যখন হলুদে ক্লিক করছি, এই হলুদটাকে ক্লিক করছে। আচ্ছা, এখন আপনি চাচ্ছেন যে একসাথে অনেকগুলোকে আপনি সিলেক্ট করবেন, হচ্ছে কি দেখেন আমি এই হলুদে যাচ্ছি, ওটা চলে যাচ্ছে, এটাতে যাচ্ছি, ওটা চলে যাচ্ছে। এখানে আসবেন ওই আগের জায়গাতে, কি করতে হবে? Add to selection. R add to selection যদি আপনি না রাখতে চান তাহলে যেটা করতে হবে, এটা ক্লিক করলেন, তারপর শিফটে চেপে বাকি যেটা সিলেক্ট করতে চান সেটা করবেন।
শিফট চালাবে না।
হ্যাঁ, শিফট চাপতে হবে, এই যে। আচ্ছা, যাই হোক, তো তাহলে কীভাবে করতে পারছি সেটা হয়, আমাকে এখানে এই প্লাসের যেটা অ্যাড টু সিলেকশন যেটা আছে সেটা ক্লিক থাকতে হবে, তাহলে আমাকে আর শিফট চাপার কোনো ভেজাল নেই, আমার যা যা ইচ্ছা দরকার আমি সেগুলো সিলেক্ট করতে পারবো। এবং এখানে কীভাবে সিলেক্ট হচ্ছে হযরত আলী ভাই, কীভাবে সিলেক্ট হচ্ছে ব্যাপারটা?
জি স্যার। অ্যাড টু সিলেকশনের মাধ্যমে সবগুলো সিলেক্ট করা হচ্ছে।
হ্যাঁ, মানে এই যে দেখেন আমি এটাতে ক্লিক করছি, এটাও হলো না, এটাও হলো না, ওইটাও হলো না, হচ্ছে কোনটা? ওই সিমিলার কালার যেটা, সিমিলার কালারটাকে সে যুক্ত করছে।
সিমিলার কালার আছে।
যেমন এই সবুজ আর এই সবুজের মধ্যে একটু তফাৎ আছে কিন্তু।
জি, এটা তো অবশ্যই তোমার কাছে আছে।
হ্যাঁ, তো যদি কাছাকাছি থাকে আর সেম কালার তাহলে সেটাকেই সে ধরবে হিসেব করে। এই যে দেখেন। আচ্ছা, এটা দিয়ে সবচেয়ে ভালো কাজ আপনারা করতে পারবেন হচ্ছে গিয়ে কখন, ওই যে
এটা সব কটা সিলেক্ট করে শিফট চেপেই করতে হবে নাকি?
না আমি তো এখন আমার এখানে ক্লিক আছে, এই জন্য আমি আর শিফট টিপ চাপার প্রয়োজন পড়ছে না এখন।
অ্যাড টু সিলেকশন দেওয়া আছে দেখে সবগুলো সিলেক্ট
ওটা না দিলে সব সিলেক্ট করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তো এখন যেটা হচ্ছে আমরা এই লোগোটাতে কাজ করব, ঠিক আছে? এখন লোগোটার পেছনে একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে না, কোন ধরনের ব্যাকগ্রাউন্ড?
সাদা ব্যাকগ্রাউন্ড।
সাদা ব্যাকগ্রাউন্ড আছে। এখন আপনি চাচ্ছেন যেটা যে আমি এটাকে নিয়ে অন্য কোথাও রিপ্লেস করতে চাই, কিন্তু সাদা ব্যাকগ্রাউন্ডটা থাকলে এই যে আপনারা একটা সমস্যার সম্মুখীন হয়েছেন ব্রাশ তৈরি করতে গিয়ে, অনেকে কিন্তু ওই যে আমি বারবার বলছিলাম যে পিএনজি লিখে সার্চ দিন, কিন্তু অনেকে দেন নাই। না দিয়ে কি করছেন, একটা জাস্ট একটা ফ্লাওয়ার ডাউনলোড করছেন, করার পর যেটা দেখা গেছে যে সেটা হচ্ছে পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এবং এই ব্যাকগ্রাউন্ড থাকার কারণে আপনি কিন্তু ফুলের মূল ফ্লেভারটা কিন্তু পাননি।
ব্যাকগ্রাউন্ড চলে আসছে।
কারণ ব্রাশ যখন হয় সে আসলে কি করে একটা শেপ হিসেবে নেয়, তো যেহেতু ফুলের পেছনে ব্যাকগ্রাউন্ড আছে তাহলে তার যে এই যে এদিকে মনে করেন যে ডিজাইনগুলো আছে সেগুলো কি সে ধরতে পেরেছিল ব্রাশ? পারে না, ফলে ব্রাশটা ঠিকঠাক মতো হয় না। তো আপনি এই ম্যাজিক ওয়ান টুল ইউজ করে কিন্তু সেখান থেকে ওই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারেন। এখন আমার এখানে এটা কি টুইটারের মেবি, এটা না?
হ্যাঁ টুইটারে। আচ্ছা, এখন আমি দেখেন আমার মূল লোগোটা হচ্ছে এই এরিয়ার মধ্যে, আমি চাচ্ছি সাদাটাকে কি করব, ডিলিট করে দেব। তো যা করতে হবে সেটা হচ্ছে, দেখেন আমি দুটোভাবে করতে পারি। একটা হচ্ছে আমি শুধু এই নীল পাখিটাকে সিলেক্ট করে নিতে পারি, করে নিয়ে ইনভার্স করে দিতে পারি। আচ্ছা, আমরা দুটোই দেখবো। আচ্ছা, আগে একটা জিনিস দেখি। দেখেন আমি সাদাতে ক্লিক করছি, দেখা যায় আমি যে কোনো জায়গাতে সাদাতে ক্লিক করছি, কি হয়েছে বলেন?
ইনভার্স মানে
না ইনভার্স না হয়েছে না, যা যা সাদা আছে সব, কিন্তু আমাকে কি বারবার সব জায়গাতে সিলেক্ট করতে হয়েছে?
মানে সাদাটা সে ঠিক করছে না,
সাদা যেখানেই সে সাদা পেয়েছে সিলেক্ট করে নিয়েছে।
সে সবকটাই ধরে নিয়েছে আর কি।
আচ্ছা, তো এখান থেকে যদি আমি এই সাদা অংশটাকে ডিলিট করে দিতে চাই তাহলে আমি এখানে ডিলিট করে দিতে পারি। দেখি সরাসরি ডিলিট চাপলে কি হয়। ডিলিট চাপলে এখানে একটু ঝামেলা করবে, এই কন্টেন্ট অ্যাওয়ার টেওয়ার অনেক ভেজাল আছে। তো আমি যদি এখান থেকে, এখানে আমাদের ফরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড আছে না, আচ্ছা আমি যদি কন্টেন্ট অ্যাওয়ার থাকে প্রথমে কন্টেন্ট অ্যাওয়ার দিলে, আচ্ছা আমি কন্টেন্ট অ্যাওয়ার এখন চাচ্ছিলাম না, তারপরও
আচ্ছা,
এর জন্য
আচ্ছা কন্টেন্ট অ্যাওয়ার দেওয়ার কি হয়েছে বলেন তো?
কন্টেন্ট অর্থাৎ সাদা ছবির কালারটা চলে গেছে।
মানে কন্টেন্ট মানে কি একটা উপাদান, আর অ্যাওয়ার মানে কি সচেতনতা বা সচেতন ওই রকম। তো কন্টেন্ট অ্যাওয়ার দিলে সে যে জিনিসটা করে কি জানেন, যে সিলেক্টের বাইরে যে অংশটা আছে ওইটার কালারের মতো সে হওয়ার চেষ্টা করে। যেহেতু এখানে একটা কালার ছিল, একটা নীল কালার ছিল না, এর জন্য পুরোটা নীল হয়ে গেছে। এখানে যদি কয়েকটা কালার থাকতো তাহলে এই জায়গাটা একটু বিশৃঙ্খল আছে। আমি কন্টেন্ট অ্যাওয়ার এখনো না যাই, আর এটা দরকার নাই।
স্যার, ওটা দরকার নেই।
এখন আমি এই ছবিটাকে যদি আলাদা করতে চাই তাহলে আমাকে ছবিটাকে সিলেক্ট করতে হবে। কাকে?
ছবিটা
মানে সরি, এই যে পাখিটাকে সিলেক্ট করতে হবে। কিন্তু আমি অলরেডি সিলেক্ট করছি কোন জায়গাটা, সাদা অংশটা।
সাদা অংশটা
আমি যদি পাখিটাকে সিলেক্ট করতে চাই তাহলে কি করতে হবে? Control shift I. দেখেন এই সিলেক্টগুলো কি আছে আর নাই, আমার শুধু ছবিটাই সিলেক্ট হয়, পাখিটাই সিলেক্ট হয়েছে।
নাই।
এখন এখানে কয়েকভাবে কাজ করতে পারি। দেখেন রিফাইন এজ দিয়ে যদি এখানে আমি রিফাইন এজ দিয়ে কাজ মানে তাকে একটু যদি ইয়ে করতে চাই, রিফাইন করতে চাই, করতে পারি, করে নেই একটু, কারণ এখানে এত স্মার্ট, এখানে খুব বেশি একটা লাগবে না, ঠিক আছে? স্মুথ স্মুথ যা আছে একেবারে বেশি লাগবে না, কারণ এটা স্মুথ আছেই প্রায়। আচ্ছা আমি ওকে দিয়ে দিলাম। আচ্ছা এখানে একটা কথা আছে যে আমি কি দিয়ে ওপেন করতে চাচ্ছি, আমি নিউ লেয়ার দিতে পারি, new layer with layer mask এটা দিতে পারি, এটা দিয়েই ওপেন করি, দিলাম ওকে। দেখেন কি হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। যে এটা এটা দেখেন আছে, তাহলে এই যে এখন আমার পাখিটা আছে না, পাখিটা আছে।
আছে।
এখন আমি যদি অন্য ব্যাকগ্রাউন্ডে নিয়ে বসাতে চাই সেটাকে, ধরেন এখানে নিয়েই বসাবো।
আচ্ছা, এখানে নিয়ে পাখিটাকে বসাতে চাই এখন। এই হচ্ছে আমার পাখি। তাহলে আমি সেটাকে টেনে নিয়ে ছেড়ে দিলাম। অনেক বিশাল না?
বিশাল কন্ট্রোল টি
তাহলে ছোট করতে গেলে কি করতে হবে? কন্ট্রোল টি, শিফট কে বলছেন?
শিফট চেপে
আচ্ছা, এখন আমি চারপাশ থেকে ছোট করতে চাই, তাহলে কি চাপতে হবে?
স্যার শিফট আর অল্টার চেপে ধরে আছে।
শিফট,
শিফট অল্টার চেপে কোনা থেকে ইয়ে করবেন।
শুধু শিফট চাপলেই তো হয়ে যাবে।
শুধু শিফট চাপলে এক পাশ থেকে হবে, হ্যাঁ। আর যদি অল্টার শিফট চাপি তাহলে চারপাশ থেকে ছোট হবে।
Shift alter.
এটা এই কালারের সাথে যাচ্ছে না।
হ্যাঁ স্যার।
জি স্যার।
স্যার ওটা খেদালেন কি করে, সরালেন কি করে স্যার?
আরো ছোট করে ওই যে মাথার উপর দিয়ে দেন স্যার।
কোনটা?
ওই যে
এই যে আমার লেয়ারটা সিলেক্ট আছে তো, এখন আমি এটাকে টেনে নিয়ে যেদিকে সরাতে পারি। আমার লেয়ার সিলেক্ট থাকতে হবে, নাহলে সরাতে পারবো না। যেমন দেখেন আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম, পরে যদি এখন নাড়াচাড়া করি,
আমি বলতেছি এর উপরে যে একটা চারপাশে ই ছিল,
ওটা
স্যার এই ছবিটা স্যার মানে আমার স্যার এটা একটা অ্যাগেইন স্যার, অ্যাগেইন
বর্ডারটা সরালেন কি করে? ছবিটা যখন ছোট করলেন চারপাশে বর্ডার ছিল না, ওই বর্ডারটা সরালেন কি করে?
চারপাশে বর্ডার ছিল না আসলে, ওটা অনেক বড় করেছিলাম তো। এই যে দেখেন, বড় করলে আপনি ঠিকই বর্ডার দেখতে পাবেন, আর ছোট করলে দেখা যাচ্ছে না।
হ্যাঁ ওইটা
এই যে চারপাশে যে বর্ডারগুলো, এই যেগুলা
কিন্তু না না, ওই যে সাইডে সিলেকশনের যে একটা
সিলেকশনের যে ধাপগুলো
ওটা
একটা ইয়ে আছে
আছে।
এন্টার চাপলেই চলে যাবে।
না, ছোট করেন দেখা আমি।
কি বুঝি নাই আমি। ছোট করব, কন্ট্রোল টি চাপলাম,
হ্যাঁ এটা ছোট করেন।
সো কন্ট্রোল টি টি
এই যে এই যে বর্ডার আছে, হ্যাঁ এই যে বর্ডারটা, হ্যাঁ এই বর্ডারটা, হ্যাঁ এই বর্ডারটা সরাইলেন
এটা এটা ডাবল ক্লিক করলে চলে যাবে। এই যে এই যে আমি ছোট করে দেখেন, হ্যাঁ
ডাবল
স্যার একবারে ইন্টারফেস বলেন তাতে হবে স্যার, ডাবল ক্লিক না
এই যে এই, হ্যাঁ। তারপর আপনি এন্টার চাপলেও হবে, আর এখানে ডাবল ক্লিক যদি করেন, এই যে দেখেন ডাবল ক্লিক, আপনার ট্রান্সফর্ম যদি সিলেক্ট থাকে তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
ডাবল ক্লিক করলে উনিশ বিশ সমস্যা স্যার, এন্টার ক্লিক করলে
দেখবেন এই যে দেখেন আমি দেখাই, এটা সিলেক্ট আছে না, এখন আমি এখানে যেতে চাচ্ছি, যাচ্ছি কি? যাচ্ছে না, আপনি ওইখানে ওটা তুলতে হবে, তাহলে এন্টার চাপলেই হয়ে যাবে। এখন দেখেন আমি এটা সিলেক্ট করছি, হয়েছে কি? তো এগুলো বুঝতে হবে। অনেক সময় দেখবেন আপনি কাজ করছে না, যেমন এখন আপনি পাখিটাকে সরাতে চাচ্ছেন, আপনি সিলেক্ট করে রাখছেন ব্যাকগ্রাউন্ড লেয়ার, আর এটাকে যতই নাড়াচাড়া করুন এটা তো নড়বে না, নড়বে কি? আপনাকে ওই লেয়ারটাই সিলেক্ট থাকতে হবে। তাহলে আমি এখানে লেয়ারটা সিলেক্ট করলাম, করে এটাকে আমার যেরকম ইচ্ছে আমি নড়াচড়া করাতে পারি। ছোট করতে চাই, কন্ট্রোল টি চাপবো, চেপে
স্যার বসেন স্যার, এক মিনিট।
যান। এটা অন্য জায়গায় বসালে আরো ভালো লাগতো যদি। আচ্ছা, তো এখানে তাহলে কি দেখলাম? তাহলে ম্যাজিক ওয়ান টুল সিম্পল একটা টুল, তার কাজটা কি দিলে?
স্যার যে রং।
একই সিলেকশন।
কালারটাকে চেঞ্জ করে, একই ধরনের জিনিসকে ইয়ে
হ্যাঁ, একই রকম কালারকে সে সিলেক্ট করে। আমরা একটু, এটা তো খুব ইজি একটা ছবি ছিল, আমরা একটু কঠিন একটা ছবি নিয়ে কাজ করি।
না কঠিন না, ইজি ছবিও। এই হাতিটা নিয়ে কাজ করি, এই হাতিটা নিয়ে কাজ করব। এখন হাতির মধ্যে কিন্তু বেশিরভাগ জায়গাতে কি আছে,
কালো সাদা
কালো সাদা।
সাদা আছে। তো আপনাকে ওই যে একটু আগে বললাম, আপনি টুলস কিন্তু অনেকগুলো আছে, আপনি কোনটা ইউজ করবেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। যেমন এটা আমি যদি কুইক সিলেকশন টুল দিয়ে করতে চাই করতে পারবো, কিন্তু পারবো না। আমি দেখি তো কুইক সিলেকশন দিয়ে কীভাবে করতে হয় একটু দেখি। দেন কুইক সিলেকশন টুল সিলেক্ট করলাম, ব্রাশটাকে একটু ছোট করে নেই। এই যে এই যে দেখেন সে সাদাটা, কুইক সিলেকশনও কিন্তু কালারের উপর একটা হিসেব করে, কিন্তু ম্যাজিকের মতো আর কি। ম্যাজিকে দিলে কি হয়, আর যেভাবে ধরে আর কি তাকে একটু টেনে আনতে হয় বা ইয়ে করতে হয়। আর কুইক সিলেকশন টুলের সময় একটা কাজ করে, সেটা হচ্ছে কিনারাগুলোকে খুব খেয়াল করে আর কি। তো যেখানে দেখবে যে একটা কিনারা আছে, দেখেন এই জায়গাটা সিলেক্ট হয়েছে, এখন এখানে আসলাম, এই জায়গা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, এটাও সিলেক্ট করলাম, এই আচ্ছা এখানে সব সাদা তো, এই জন্য আমাকে এক ক্লিক দিলেই কি হয়ে যাচ্ছে, বাকি সবগুলোকে সে সিলেক্ট করে নিচ্ছে। এই যে দেখেন অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। হুম আচ্ছা এখন দেখেন এখানে ভিতরে কাজ আছে, ছোট্ট করে করবেন। দেখেন আমাকে বেশি কোনো কষ্ট করতে হচ্ছে না এখানে।
স্যার চোখের ভিতর স্যার।
চোখের ভেতর। আচ্ছা আমি আসছি পরে। তাহলে এটা কি দিয়ে দেখাইলাম, কুইক সিলেকশন। তো সেম কাজটা আমি ইজিলি করতে পারি হচ্ছে ম্যাজিক ওয়ান টুল দিয়ে। দেখেন এই জায়গাতে ক্লিক করব,
পুরোটাই ছিল।
প্রায় পুরোটাই সিলেক্ট হয়ে গেছে। তারপরেও কিছু কিছু জায়গা মনে হয় রয়ে গেছে বাকি, একটু দেখবেন ভালো করে।
এই
এই যে এই জায়গাটা রয়ে গেছে, এই যে ঝুম করে কাজ করতে হবে।
কালো আছে তো স্যার চোখ।
হুম চোখে চোখে এই দেখেন চোখের ভেতর কিন্তু ধরে নাই। এখানে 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 আর কোন কোন জায়গায় রয়ে গেছে, কোন পেছন, এই জায়গাটা রয়ে গেছে।
পিছনে সাইডটা এই জায়গাটা
হ্যাঁ এই যে দেখেন এই জায়গাটা রয়ে গেছে। আমাদের পার্থর চোখের কিন্তু খুব ইয়ে আছে। এই যে কানের এই জায়গাটা রয়ে গেছে দেখেন,
না।
কারণ
কান না দাঁত না।
হ্যাঁ।
পার্থ সামনে পড়ছে এই জন্য।
আচ্ছা আর তো দেখতে পাচ্ছি না কোনো অংশ। আচ্ছা তো এখন আমি সেটাকে আমি সরাসরি ডিলিট চেপে দেখি হয় কিনা দেখি আমি। আচ্ছা এখানে কি করতে চাচ্ছি তাহলে, এখানে আমি চাচ্ছি যা সাদা অংশটা চলে যাবে, আমার হাতির যে শেপটা আছে শেপটা থাকবে। তো এখন আমি যদি এটাকে কন্ট্রোল শিফট I দিই তাহলে কোন জায়গাটা সিলেক্ট হবে, সাদা বাদ দিয়ে যা আছে শুধু কালোটুকু হবে।
কালোটুকু হবে।
এটা একটা সিস্টেম করতে পারি, ডিলিট দিয়ে দেখি কি হয়। এখানে কন্টেন্ট ওয়ার দিলে পুরোটা কালো হয়ে যাবে, কেন বলেন তো?
কারণ যেটা করা আছে।
তার বাইরেরটা কি কালো রং আছে না, পুরোটা কালো হয়ে যাবে। তো আমরা এটাকে ডিলিট করলাম না, ডিলিট না করে সেখানে হচ্ছে আমরা কন্ট্রোল শিফট I দিয়ে রিভার্স করে দিলাম। এখন হচ্ছে জাস্ট কালো অংশটা সিলেক্ট হইলো। এখন কই গেল লেয়ার, আমি যদি এই জায়গাটাকে এখন যদি নতুন একটা লেয়ারে নিতে চাই তাহলে জাস্ট কন্ট্রোল জে দেন, আমি রিফাইন এজ করছি না এখন, কন্ট্রোল জে।
একটা লেয়ার উপরে স্যার, আরেকটা
দেখেন এই জায়গাটাকে এখন চোখ বন্ধ করে দেন, কি হয়েছে, সাদা অংশটা চলে যাচ্ছে।
কন্ট্রোল
ব্যাকগ্রাউন্ড চলে গেল।
এখন আছে
স্যার, যেটার উপরে যেটা আপনি সিলেক্ট করবেন সেটাই চলে যাবে। কন্ট্রোল শিফট I দিলে সিলেক্ট করবো, ওটাই চলে যাবে।
হ্যাঁ যে জায়গাটা সিলেক্ট করবেন সেটাই। আচ্ছা তাহলে দেখেন এখানে খুব ইজিলি এখন কি হচ্ছে, হাতির আলাদা একটা শেপ তৈরি হয়ে গেছে। এখন এই শেপটাকে আমি আমার ইচ্ছে মতো একটা ব্যাকগ্রাউন্ডে নিয়ে বসাতে পারি এখন। কেমন
স্যার, এটা একটা কালার দাও।
কালার, এটাতে কালার দিতে গেলে একটু ঝামেলা হবে, কারণ এটাতে একটা ইমেজ, আপনি কোনো শেপ বা ইয়েকে দিতে পারবেন না, যে কি বলা ভেক্টর গ্রাফিক্স যেগুলো আছে সেগুলোকে দেওয়া যাবে, কিন্তু এটাকে কালার দেওয়া যাবে না। যাবে কি?
এটাকে কালার দিলে তো কালার রংটা হারিয়ে যাবে স্যার, পাওয়া যাবে না খুঁজে।
আচ্ছা আমরা দেখি একটু কালার দিলে কি হয়। আচ্ছা যেমন দেখেন আমি আমি আচ্ছা হবে কি না দেখি, হতেও পারে, হচ্ছে হবে।
লাল
তারপর দেখেন এখানে আমি সিলেক্ট করতে হবে, সিলেক্ট না করে যদি দেখেন আমি যদি সিলেক্ট না করে করি তাহলে কি হবে, দেখেন আমি সিলেক্ট না করে যদি করি তাহলে সেক্ষেত্রে পুরোটার উপরে হয়ে যাবে, পুরোটার উপরে হয়ে যাবে।
কালার ধরবে না।
তো আপনি আপনি যদি এটাকে কালার করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে, সিলেক্ট করে করতে হবে। যেমন এখানে আমি দেখাই একটা জিনিস, একটা ছবি দেখাই, ওই আমার ছবিটাই দেখাই এখানে, কই জানি ছিল ছবিটা, ডেস্কটপে আছে, ডাউনলোড, ওটা দেখানো যেত এখানে খুব সুন্দর, যে মুখটাকে একেবারে ফেয়ার অ্যান্ড লাভলি গিলিয়ে খাওয়া হয়েছে আর কি, ওটা গোলাপি। তো এটাকে আমরা একটু কালার চেঞ্জ করে দেখাইতে পারতাম। ছবিটা কোথায় জানি আছে, সোর্স ইমেজে আছে কিনা কে জানে। আচ্ছা ধরেন ধরেন এখানে এই মেয়েটার কথাই ধরেন, এই মেয়েটার ইয়ে আছে। এখন মুখটাকে আমি দেখেন এই এই টুলস দিয়েও ধরতে পারি, কিন্তু এখানে কি, এখানে বিভিন্ন কালার আছে না, মুখের একটা মানুষের মুখের বা ত্বকের রং কি সব জায়গায় সমান থাকে?
না।
সব জায়গায় সমান থাকে না। তো সেই কারণে হচ্ছে দেখেন আমি এটা যদি ম্যাজিক ওয়ান টুল দিয়ে করতে চাই তাহলে আমাকে বেশ কষ্ট করতে হবে। এক্ষেত্রে আমার সবচেয়ে ভালো হচ্ছে কুইক সিলেকশন টুল। দেখেন আমি কুইক সিলেকশন টুল নিলাম, কুইক সিলেকশন টুল নিলাম, নিয়ে এটাকে ব্রাশটাকে একটু বড় করি, প্রায় সিলেক্ট হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা বেশি হয়ে গেছে। তাহলে কি করতে হবে, কিভাবে কাটবো, অল্টার চাপতে হবে।
মাইনাস
এই যে দেখেন
নিচে মাইনাস আইকন ক্লিক করে।
আপনি এত কষ্ট করবেন কেন এখানে? আপনার হাতের কাছে যেহেতু আছে শর্টকাট, আপনি শর্টকাট দিয়েই করবেন। আচ্ছা, হুম, আচ্ছা, এখন একটা সমস্যা হবে, আমি যেহেতু পুরোটা সিলেক্ট করে নিয়েছি, আমি এখন কালার করতে গেলে ওনার চোখ মুখ যা আছে সব কালার হয়ে যাবে, বুঝছেন? সব কালার হয়ে যাবে। দেখেন, আচ্ছা তারপর আমি দেখাই এটাকে যদি কালার করতে চাই তাহলে কি হবে। যেমন এই কালারটা যদি আমি করতে চাই তাহলে অল্টার ডিলিট চাপলে
ঠিক আছে, মুখটা যাচ্ছে
তার মুখটা। এখন এটা করতে গেলে একটু আমাদের হিসেব নিকেশ করে কিন্তু কাজটা করতে হবে।
স্যার। একটা কাম করা না স্যার, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে লাল করে দেই
আচ্ছা এখানে একটা দেখেন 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 এখানে একটা মজার ব্যাপার আছে। এটাকে যদি আমি কন্ট্রোল জে দিয়ে কপি করি, কপি করার পর এটাকে যদি আমি একটা কালার দিই, এখান থেকে যদি সলিড কালার দিই, এখানে সলিড কালার দিয়ে এই যে দেখেন এখানে কি হয়েছে,
স্যার, যতটুকু আমাদের মানে
যতটুকু সিলেক্ট ততটুকু না, কিন্তু এখানে একটু এখন আচ্ছা এইসব এত জটিলে না যাই আপাতত।
সিলেক্ট আছে।
স্যার ব্যাকগ্রাউন্ড কি স্যার? ব্যাকগ্রাউন্ড
কি ব্যাকগ্রাউন্ড?
না, এই ছবিটার ব্যাকগ্রাউন্ডে কালার।
হ্যাঁ আচ্ছা এটা না, দাঁড়ান। আচ্ছা তাহলে দেখলাম যে আমি যদি একটা জায়গা সিলেক্ট করি, করে যদি সেখানে একটা কালার অ্যাপ্লাই করি, তাহলে আমার সিলেক্টেড অংশটাতে কি হচ্ছে, একটা কালার হচ্ছে, মানে আমার এতটুকু সিলেক্টেড এতটুকু হচ্ছে। তো আমরা এইসব কাজ আরো করবো। দা কিছু কাজ আছে সামনে, সেটা হচ্ছে যে একটা সাদা কালো ছবি মনে করেন, এই সাদা কালো ছবিকে কীভাবে আমরা কালার করতে পারি। হ্যাঁ, তো একটু সময় নিয়ে আস্তে আস্তে এক একটা অংশ করে করতে হবে, তো তখন এই বিষয়গুলো আরো ভালো করে জানা যাবে। দেখ তাহলে একটা জিনিস জানলাম, আমরা কালার করতে পারবো এবং কীভাবে করতে হবে, কীভাবে সিলেক্ট করতে হবে, আগে সিলেক্ট করে তারপর সেখানে কালার করতে হবে। তাহলে আমরা এই হাতিটাকে কালার করি একটু, ম্যাজিক ওয়ান টুলে যাই, গিয়ে হচ্ছে একটু ঝুম টুম করেন, আর সবগুলোকে কি সেম কালার করবেন?
জি স্যার।
আচ্ছা এখন আমি এক কাজ করি, তাহলে কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট করে নেই, কারণ এখানে ব্যাকগ্রাউন্ড, আচ্ছা এখানে ঝামেলা করবে। আচ্ছা একটু দেখি, হ্যাঁ ঝামেলা করবে, কি হয়েছে চায়না আপা?
চাইনা আপা ঝামেলা আছে। চাইনা আপা সর্দি কাশি জ্বর মাথা ব্যথা সব আছে।
আচ্ছা দেখেন আমরা ম্যাজিক ওয়ান টুল দিয়ে
স্যার আপনি তো অলওয়েজ আমরা
দাঁতে দাঁতে
দাঁতে রাখবে, এগুলো ঝুম করে করে সিলেক্ট করতে হবে। হ্যাঁ
এখানে দুইটা টুল আছে, দুই টুল একটা ম্যাজিক সিলেকশন আর একটা
ও আচ্ছা আচ্ছা
ম্যাজিক ওয়ান টুল,
এই পাশে বাকি আছে।
ভাই,
কান কান।
এটা বাকি আছে, কান সিলেক্ট করা হয়েছে।
বেশি আমার বাড়ির পাতা
আচ্ছা হযরত আলী ভাই দেখেন এখন, এখন আমি একটা কালার দিয়ে দিই, এটাকে লাল দিই, একটা লাল হাতি দিই।
সামনে দুর্বল হবে।
স্যার লাল হাতি আছে স্যার, সাদা আছে।
দেখেন এই চোখ, চোখ আর ইয়ে বাকি রয়েছে এখনো। তো তাহলে হাতিটার রং কি হয়ে গেছে? লাল হয়ে গেছে, লালে লাল শাহজালাল।
লাল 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 স্যার। স্যার
স্যার বাইরে দিলেও স্যার এটা রয়ে গেছে।
চোখগুলো স্যার লাল হয়নি।
আচ্ছা এগুলো জুম করে করে করতে হবে।
এটাকে এখানে সিলেক্ট করা ছিল না,
না না, মান আছে না
তাহলে কালার করতে গেলে কি করতে হবে? সিলেক্ট করতে হবে। সিলেক্ট না করে যদি আপনি কালার করতে চান তাহলে পুরো লেয়ারটার উপরে কি হয়ে যাবে?
কালার।
কালার হয়ে যাবে। আচ্ছা আমি এটাকে আইড্রপার দিয়ে কালার নেই, কই আইড্রপার কই? এই হচ্ছে আইড্রপার দিয়ে এখান থেকে কালার নেই, নিয়ে হচ্ছে
স্যার আর স্যার যে ফাঁকা জায়গাটা করে আছে স্যার, আমরা যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে স্যার, ওটা সিলেক্ট করে যে কোনো কালার দিলে সম্পূর্ণ হাতিটা কিন্তু স্যার কালার হয়ে যাবে মনে হয়।
স্যার, এখন খুব সুন্দর লাগছে স্যার।
কোনটা?
এখন যে ফাঁকা ওটা আছে ওটা আমরা যে সিলেক্ট করি, আবার সিলেক্ট করে কালার দিলে ওটা কালার আসে কিনা
হ্যাঁ এই দেখেন। আচ্ছা এখন আমি পেছনে একটা ব্যাকগ্রাউন্ড এনে বসাই এখানে।
তো এই লেখাটা করবো।
হ্যাঁ এখানে একটা ব্যাকগ্রাউন্ড
স্যার? ব্যাকগ্রাউন্ডে স্যার সামান্য যেটা আছে সাইড করে থাকবে, ভিতরেরটা আসলে সিলেক্ট করতে হবে
দেখেন। আচ্ছা এটা এখানের মধ্যে করলে হবে না, এটা আপনি আলাদা একটা লেয়ার নেবেন। লেয়ার নিয়ে এটাকে আপনি একটা কালার দিতে চান, দেন এখানে কালো দেন, আপনি কালো দিলাম, হুম কালো দিলাম। দেওয়ার পর দেখেন এখন নিচেরটা আমার হাতি কি দেখা যাচ্ছে?
না স্যার, ঢাকা স্যার এই লেয়ারটা তুলে দিলে
তাহলে কি করতে হবে? হাতিটাকে উপরে নিয়ে আসতে হবে। দেখেন এখন হাতিটা চলে আসছে উপরে। এখন যদি হাতিটাকে মনে করেন আপনার ছোট বড় করা দরকার, কন্ট্রোল টি দেন, টি দিয়ে সেটাকে কি করেন?
খুবই ভালো স্যার। শিফট কন্ট্রোল টি।
স্যার আমি এটা বলি নাই স্যার।
আচ্ছা যাই হোক, দেখেন ভালো লাগছে কিন্তু দেখতে।
অনেক সুন্দর লাগে।
এটা এটা অন্যরকম লাগছে স্যার, মানে একদম সেরকম।
হ্যাঁ সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কালো থেকে লাল কি একটা জানি।
অরিজিনাল।
স্যার নতুন জাত উদ্ভাবন তো ওই জন্য ভালো লাগছে।
স্যার ওটা
অরিজিনালটা এরকম ছিল না স্যার।
কি?
নতুন জাত উদ্ভাবন, এই জন্য ভালো লাগছে।
বাচ্চা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
স্যার পিছনে একটা লাইট দেওয়া আছে, সামনে ম্যাচিং করতেছে।
হ্যাঁ, এটা একটু বড় করলে আমার ভালোই লাগবে মনে হচ্ছে।
এটা দিকে স্যার লেজার লেজার লাগছে, লেজার।
স্যার একটু বাইরে স্যার একটু বাইরে যাচ্ছে।
হ্যাঁ, এটা সেট করে রাখেন।
কি ব্যাপার?
ইম্পর্টেন্ট মুহূর্তে তুমি বাইরে যাও।
আচ্ছা তো এই হচ্ছে আমাদের হাতি, হাতি মেরা সাথী একটা ছবি ছিল না? কে কে দেখছে হাতি মেরা সাথী?
হাতি আমার সাথী দেখছি স্যার।
এই আপনার হিন্দি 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 ছবি তো অনেক ছোটবেলা দেখছিলাম।
হ্যাঁ, হাতি মেরা সাথী। হিন্দি ছবি।
ইয়ে থাকে ওই যে নায়ক হচ্ছে গিয়া, দাঁড়ান, ওই যে এখনকার যে নায়ক ওর বাবা জ্যাকি শ্রফ,
অনেক পুরাতন। স্যার টারজান টারজান।
ভুলে গেছি
স্যার ওয়ান ব্যাংক দেখছেন?
কি
One man
One man.
Sir রেকর্ডিংটা
one two three six পর্যন্ত আছে সিরিজ।
দেখি নাই মনে হয়। আচ্ছা এটা সেভ করতে পারি নাকি?
Sir
আহ, আমরা এটা সেভ করবো হজরত আলী নামে।
কেন তুফানি নামে স্যার?
না, তুফান আলী, তুফান আলী, তুফান
তুফান।
funny sir, sir আমার নেমের প্রোনাউন্সিয়েশনটা স্যার দিন দিন
sir হাতি, স্যার হাতি তো রাজা বাদশাদের
স্যার টি ভাই মিলাদ দেন ভাই, আপনার নামে ছবি সেভ করে মিলাদ দেন।
স্যার
এই হাতিতে তো তুফান
হয় নাই, হয় নাই।
তুফান।
হয়।
উচ্চারণ হচ্ছে না।
স্যার উত্তর আসতেছে না স্যার।
এই হয়েছে তো, আপনারা মন খারাপ কোনো করার কোনো দরকার নেই।
স্যার তুফান আছে, প্রোনাউন্সিয়েশনটা স্যার একটু ঘোলাটে আসতেছে স্যার।
কই গেল, কই রাখলাম এটা?
প্রনাউন্সিয়েশন।
এই
এই যে স্যার।
কই দেখছেন? আমি তো দেখছি না।
প্রথম
স্যার এখানে না স্যার, এখানে।
স্যার, ওই যে সেকেন্ডটা, সেকেন্ডটা।
এই যে এই পাশে, এই পাশে, ওই
সেকেন্ডটা স্যার
ওই যে স্যার, ওই যে
পাশে।
হাতির বল হাতির পাশেরটা
পিএস পিএস পিএস
ও আচ্ছা, পিএইচডি তে রাখছি আমি।
স্যার, পিএনজি না স্যার, জিপিজি কেন?
পিএসডি।
ও আমি জেপিজি রাখি নাই।
জি স্যার।
তুফান ভাই যা করছেন আর কি।
স্যার সুন্দর করে দেওয়া দরকার স্যার।
সুন্দরবনে হাতি আছে। ওই ওই আপনার কথা মনে পড়ে গেল, বেশি কথা বলে ফেলি, যে সাকিব খানের একটা সিনেমা ছিল আর কি, তো ডায়লগটা এরকম ছিল, না ইয়ে বলছে আর কি, ওই যে ভিলেন বলছে এরকম আর কি, এটা ফানের ইয়ে ইয়েতে দেখছি আর কি, ছবি তো বাংলা ছবি দেখা হয় না। তো ভিলেন বলছে, মানে সে নিজেকে উপস্থাপন করছে যে আমি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ
তো সাকিব খান বলছে তুই হয়তো জানিস না, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও ইয়া সিংহ থাকে সুন্দরবনে, আমি হচ্ছি সুন্দরবনের সেই সিংহ। তো সুন্দরবনে সিংহ আসবে কই থেকে?
তার মানে ডায়লগটা ভুল ছিল।
ভুল পুরো ভুল
তো আসলে মেন সমস্যা হচ্ছে আমাদের দেশে অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা, এদেরও শিক্ষার অভাব আছে কিন্তু।
স্যার, পুরো স্যার ক্লাস নাইনে
স্যার, অ্যাক্টর একটা স্যার, ডিরেক্টরের সমস্যা স্যার।
তারপরও যারা স্ক্রিপ্ট লেখে তাদের তো এগুলো লেখা।
না সেটা ঠিক আছে, স্ক্রিপ্ট তো যারা লিখে তাদের তো ঠিক আছে, আর পাশাপাশি হচ্ছে গিয়ে
সবচেয়ে বড় দোষ হচ্ছে ডিরেক্টরের।
এটা হচ্ছে স্যার চলচ্চিত্রের ক্ষেত্রে, কিন্তু নাটকের ক্ষেত্রে আমাদের নাটক কিন্তু বেশি ভালো
স্যার নাটকগুলো খুবই স্যার আমার
নাটক তো আগের নাটকগুলো, এখন কোন এখনকার নাটকে কিন্তু যে আমরা ছোটবেলায় যাদেরকে দেখে এসেছি, এই যে মনে করেন তৌকির, জাহিদ হাসান
সবচেয়ে ভালো বাহাত্তর বারো জিনিসই করে রাখছে। তখন আর
জি স্যার,
আজিজুল হাকিম,
বা আজিজুল হাকিম,
বিপাশা, আজিজ
টনি ডাইস, টনি ডাইস।
বিপাশা হায়াত, টনি ডায়াস আমার ফেভারিট অভিনেতা।
স্যার, যা যা লিটু নামের আগে তো ওগুলো খুব ভালো ছিল, লিটু
পছন্দের
হ্যাঁ, লিটু আনাম, হ্যাঁ,
নাম। জি স্যার।
কারণ
আফসানা
আজিজুল হাকিম।
এরা তো মনে করেন মঞ্চ থেকে কিন্তু এরা উঠে এসেছে, কাজেই তাদের কোয়ালিটি একরকম।
আজিজুল হাকিম। জি স্যার,
আর এখন হচ্ছে যে একটু সুন্দর বা একটু ইয়ে নিয়ে আসলো, শেষ।
স্বজনপ্রীতিতে বেশি স্যার।
হ্যাঁ,
সব জায়গায় এখানেও
স্যার, মোশাররফ করিমের বিকল্প কিছু নাই স্যার।
এখানেও স্বজনপ্রীতি আছে স্যার। স্যার কি করতেছে?
আচ্ছা, আপনার কুইক সিলেকশন দিয়ে একটু কাজ করেন, তারপর।